কিছুটা পরিবর্তন পেঁয়াজের পাইকারি বাজার দর। আজ সাতাশে আগস্ট দুই হাজার পঁচিশ রোজ বুধবার আমরা আছি পাবনা জেলার আরও একটি বৃহত্তম পেঁয়াজ মার্কেট পাবনা আতাইকুলা দেশি পেঁয়াজের পাইকারি হাট। সকাল থেকেই ভরপুর আমদানি, এখনও বেচাকেনা চলছে পেঁয়াজ। তবে কোন জাতের পেঁয়াজ, কোন ক্যাটাগরির পেঁয়াজ, কেমন দামে বেচাকেনা চলছে, চলুন জানিয়ে দেই ক্রেতা এবং বিক্রেতা ভাইদের সাথে কথা বলে। সম্পূর্ণ ভিডিও ধরে সঙ্গে থাকুন দর্শক। এবং কে কোথা থেকে আমাদের ভিডিওটি দেখছেন, আপনার এলাকার বাজার দর কেমন রয়েছে, কেমন দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ, অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিয়ে যাবেন। আর হ্যাঁ, প্রতিদিনকার বাজার তথ্য জানতে অবশ্যই আমাদের পাবনার খবর ফেসবুক পেজটি ফলো করে রাখুন। ধন্যবাদ। সুলতান জাতের পেঁয়াজ,
পিস ছিল না, তোমরা ঠিকঠাক করে আসো, কতলা মুখই পদে পড়ে গেল।
এটা কত বলতেছে ব্যাপারী?
পঁচিশশো টাকা,
পঁচিশশো না? আরেক কয় মণ পেঁয়াজ আনছেন?
নব্বই কেজি,
নব্বই কেজি। আর বেচা কিনা হয় না, দরদাম চলছে না? কত চাইছেন, চাচ্ছেন কত?
আঠাশশো।
আঠাইশশো, মানে আরেকটু আগালে এখন দিচ্ছেন।
বেচতে না
দর্শক, দেশাল পেঁয়াজ অর্থাৎ আমাদের পাবনার পেঁয়াজ
ছাব্বিশশো পঞ্চাশ বেচতে সাতাশ লিবেন। আল্লাহ আল্লাহ পনেরোশো বাদর।
কত বিক্রি হলো কাকা?
ছাব্বিশশো পঞ্চাশ।
ছাব্বিশশো পঞ্চাশ। দেশাল তো?
দেশাল, দেশাল পিস ছাব্বিশশো পঞ্চাশ।
দেশাল।
দেও তিন হাজার দেও। ছয়শো দেবো। হ্যাঁ হ্যাঁ দাম ওইটি।
দেশাল ছাব্বিশ পর্যন্ত কিন্তু এটা দরদাম হলো ছাব্বিশ।
নিম আগের বীজ আর নাই। নিম তো আগের বীজ, সে দামের বীজ তো লয়।
কাকা কত বললো?
ছয়শো,
ছয়শো না? তো আপনি চাইছেন কত?
তিন হাজার।
তিন হাজার।
এ তো চলে নাই ভাই।
দরদাম তো হচ্ছে বাবু।
দেশাল তো না?
দেশাল
দেশাল একটি পেঁয়াজ, মোটামুটি ভালো একটা ক্যাটাগরি, অর্থাৎ মাঝারা সাইজের পেঁয়াজ। এটা কেমন দরদাম হচ্ছে?
ছাব্বিশশো, ছাব্বিশশো পঞ্চাশ।
ছাব্বিশশো পঞ্চাশ সর্বোচ্চ দরদাম হয়েছে না? পেঁয়াজ মার্কেট আতাইকুলা দেশি পেঁয়াজের পাইকারি হাট। আপনার জেলার মধ্যে কিন্তু আরও একটি বৃহত্তম হাট। এখন পর্যন্ত কিন্তু প্রচুর পরিমাণে আমদানি রয়েছে, বেচা কেনা চলছে পেঁয়াজ। আতাইকুলা হাটে আবার কিন্তু কিছুটা বাড়তি পেঁয়াজের দাম, অর্থাৎ সীমিত রয়েছে। আজকে এখন পর্যন্ত আতাইকুলা হাটে পেঁয়াজ বিক্রি হচ্ছে সর্বোচ্চ বাজার আঠাশ উনত্রিশ এবং চলাচল বাজার রয়েছে কিন্তু ছাব্বিশ পঁচিশ ছাব্বিশ কিন্তু চলাচল বাজার, এবং নিম্ন কোয়ালিটি যেটা সেটা কিন্তু বাইশ তেইশ চব্বিশ পর্যন্ত কিন্তু বেচা কেনা চলছে পেঁয়াজ। হাটে নানান জাতের পেঁয়াজ, নানান ক্যাটাগরি পেঁয়াজ কিন্তু আমদানি হয়, জাত এবং ক্যাটাগরি দেখেই কিন্তু বেচা কেনা চলছে পেঁয়াজ। দর্শক, আপনার এলাকার বাজার দর কেমন রয়েছে, কেমন দামে বেচা কেনা চলছে পেঁয়াজ, অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিয়ে যাবেন। আর হ্যাঁ, প্রতিদিনকার বার্তা তথ্য জানতে অবশ্যই আমাদের পাবনার খবর ফেসবুক পেজটি ফলো করে রাখুন। ধন্যবাদ।